Cooling display showcase.
আসসালামু আলাইকুম। আপনারা যারা কুলিং ডিসপ্লে এবং হট ডিসপ্লে, খাড়া গ্লাস এবং ব্যান্ড গ্লাস খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। স্ক্রিনে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেখে আমাদেরকে কল দিবেন, আমাদের শোরুমে আসবেন। ঢাকা উত্তর বাড্ডা হোসেন মার্কেট আমাদের শোরুম। আপনি যে কোনো সময় আমাদের শোরুমে এসে আমাদের প্রোডাক্টগুলো দেখে যেতে পারেন। যে কোনো সময় যে কোনো টাইমে আপনি আমাদের দোকানে আসবেন, এসে দেখে যাবেন প্রোডাক্টগুলি। আমরা সারা বাংলাদেশে সার্ভিস দিয়ে থাকি। আপনারা সারা বাংলাদেশে আমাদের থেকে সার্ভিস নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারেন। আমাদের থেকে প্রোডাক্ট আপনি যদি কুরিয়ারে কন্ডিশনে নিতে চান তাও আমরা দিতে পারবো। আপনি হাতে মাল পেয়ে তারপরে টাকা দিবেন, কন্ডিশনে কুরিয়ারের কাছে টাকা দিয়ে মাল বুঝে নিয়ে যাবেন। যদি প্রয়োজন হয় যোগাযোগ করবেন আমাদের কন্ট্যাক্ট দেওয়া নাম্বারে। আসসালামু আলাইকুম। আমাদের দোকানে আসবেন, এসে দেখে যান প্রোডাক্টগুলি। খাড়া glass, band glass, normal, AC, cooling display, hot display, commercial kitchen set আপের সমস্ত ধরনের প্রোডাক্ট আমাদের দোকানে অ্যাভেলেবেল আছে। আপনি আসলে দেখতে পারবেন আমাদের প্রোডাক্টগুলি। যদি প্রয়োজন হয় যোগাযোগ করবেন আমাদের কন্ট্যাক্ট দেওয়া নাম্বারে। আসসালামু আলাইকুম।